দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আজকে মোটামুটি কোনো মতন আল্লাহ রেখেছে আপনাদের দোয়া।
তারপর আপনার নাম কি? কি নাম বললেন?
পায়েল।
খুব সুন্দর নাম। তো পায়েল আপা, ভালোবাসা কি আপনাকে পায়েল পড়াইছে?
এখনো কেউ পড়ায়নি, ওই রকম একটা মন চাইতেছে যেমন পড়াইতে পারে।
আচ্ছা, ওরকম আশায় আছেন এখনো।
হ্যাঁ, ওই রকম আশা আছে।
আচ্ছা, কি করেন আপনি পড়াশোনা?
সেলাইয়ের কাম করি,
সেলাইয়ের কাজ করেন? কি বলেন, এত সুন্দর চেহারা, সেলাইয়ের কাজ করেন, পড়াশোনা করেন না?
পড়াশোনা করাইব কে? আমার বাবা নেই মা নেই, আমরা খালার কাছে থাকি, কে পড়াশোনা করাইব আল্লাহ ছাড়া।
ও, বাবা মা কি হইছে?
বাবা মা ছোট থাকতে মারা গেছিল, খালার কাছে মানুষ হয়েছে। বাবা বিয়া করে নিয়ে আজকে পনেরো ষোলো বছর ধরে ভারতে চলে গেছে। চলে যাওয়ার পরে ওই মা মারা গেছে, যাওয়ার পরে খালার কাছেই মানুষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে এসেছে একটা ভালো মনের মানুষ পাইলে পাশে দাঁড়াইলে দায়িত্ব নিলে বিয়ে শাদী করতাম, তার পাশে আমি সারা জীবন থাকতাম।
আচ্ছা, কোনো কোনো পছন্দ আছে আপনার?
পছন্দ লাগবে না সে যেরকমই হোক না কেন, আমার বুকে যখন তার জায়গা দিতে রাখতে পারে।
তো আপনার যেমন সুন্দর তেমন যদি সুন্দর যদি চান,
আমার সুন্দর লাগবে না, আমার দুই মুঠ খাইতে পিঁধাইতে পারলে ওইটাই আমার যথেষ্ট।
যাতে কথা মনটা সুন্দর হয়।
কালা হোক, কালা হয়েছে কোরআনের অক্ষর কালা, চোখের মনি কালা, কালো হইলে কি ফেলে দিতে পারবো, বুকে রাখতে পারবো?
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা করলে কত ভালো হতো না? ভালো এক জায়গায় চাকরি করতেন, ভালো জায়গায় বিয়ে হইতো, আপনার জীবনটা কত সুন্দর হতে পারতো না?
ভাই গো, পড়াশোনা করাইতে গেলে ওইরকম মাথা গার্জিয়ান লাগবো। আল্লাহ ছাড়া কেউ আমার পেটের ভাতে জোগাই করতে নিজে পারি না, আর আমার কেউ পড়াইবো? বাবা থাকতো মা থাকতো চাহিদা থাকতো অন্য ধরনের।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার আছে আমার, আমি তো বলতে পারি না, আমার লগে বললে আমি তোমার সঙ্গে বলতে পারবো।
আচ্ছা দর্শক, আপনার সাথী আপুর সাথে কথা শুনলে আপনার নাম্বার কি মো আছে যে নাম্বার দিবেন?
না ভাই, আমার ইমো ফোনটা নেই, আমার বাটাম ফোন।
আমার নাম কি বললেন? পায়েল না?
পায়েল।
পায়েল। তো দর্শক পায়েল আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one seven six three eight five one two double five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven six three eight five one two double five. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।